আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো ফিঙ্গার কট বা ফিঙ্গার স্প্লিন্ট, যেটি হচ্ছে ফিঙ্গার ইনজুরিতে ব্যবহার করা হয়। হাতের আঙুল ভাঙা, ফাটা, মচকা এবং যে কোনো অ্যাক্সিডেন্টের ফলে আঙুল বাঁকানো হয়ে বাঁকা হয়ে যায়, সে আঙুলগুলো যাতে নড়াচড়া না হয়, এখানে এটাকে সোজা করে রাখার জন্য মূলত এই ফিঙ্গার কট বা ফিঙ্গার স্প্লিন্টগুলো ব্যবহার করা হয়। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা আঙুলের সাইজ অনুযায়ী পাবেন, স্মল, মিডিয়াম, লার্জ পর্যন্ত পেয়ে যাবেন। এই যে তিনটা সাইজ হয়ে থাকে, এখানে দেখতে পাচ্ছেন স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজের হয়ে থাকে। তো আমাদের কাছে এই তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর শুধুমাত্র অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এটা এই যে মিডিয়াম সাইজটা দেখতে পাচ্ছেন, আমরা এখন হাতে লাগাচ্ছি, এই যে ঠিক এভাবে পড়তে হবে। এবং মিডিয়াম, লার্জ, স্মল সাইজও আছে, আমরা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে লার্জ সাইজ, এল সাইজটা হচ্ছে এরকম আপনার চার ইঞ্চি লম্বা হবে এরকম, এটার মধ্যে দুইটা বেল থাকবে। আর মিডিয়াম সাইজ আর স্মল সাইজ হচ্ছে এরকম একটা বেল দেওয়া থাকবে। এই এল সাইজটা আমরা এল সাইজটাও লাগিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই এটা হচ্ছে এল সাইজ, ঠিক এরকম সোজা শক্ত সোজা হয়ে থাকবে, ঠিক এরকমভাবে থাকবে। আর এই যে স্মল সাইজটা দেখতে পাচ্ছেন, কানি আঙ্গুলের জন্য মূলত স্মলটা ব্যবহার করা হয়। ঠিক এরকমভাবে এই ফিঙ্গার কটগুলা পরতে হয়। এবং বৃদ্ধ আঙ্গুলে যদি হয়ে থাকে, বৃদ্ধ আঙ্গুলে মিডিয়াম সাইজটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। তো আশা করছি যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এগুলো মেটাল হওয়াতে এখানে হচ্ছে মেটাল ইউজ করা হয়েছে, মেটাল হওয়ার কারণে আপনি চাইলেও মুভ করতে পারবেন, আঙুলগুলো এরকম সোজা থাকবে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।